হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজ হলো সেই দিন যখন আমরা ইন্ডিয়া থেকে ইউকে ফিরে যাচ্ছিলাম, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট যাওয়ার জন্যে। মনটা অনেক খারাপ আছে আমাদের, নিজের শহর নিজের দেশ ছেড়ে আবার চলে যেতে হচ্ছে আমাদের ইউকেতে। এতদিন এত মজা করলাম আর আজ আবার ফিরে যেতে হচ্ছে ইউকেতে। মোটামুটি পৌঁছে পড়েছি আমরা এয়ারপোর্ট। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া আর রাস্তা তো একেবারেই ফাঁকা। আমরা অনেকটা সকালে বেরিয়েছি, আর কোথাও গেলে একটু সময় নিয়ে বেরোনোর দরকার, তাই না? আর এই যে আমরা পৌঁছে পড়েছি এয়ারপোর্টে। আমরা এবার এয়ারপোর্টের ভিতরে চলে এলাম। আমরা আমাদের লাগেজ চেক ইন করিয়ে বোর্ডিং পাস নিয়ে চলে এলাম এখানটায় অপেক্ষা করতে ফ্লাইটের। আর এটাই হচ্ছে এয়ারপোর্টে এসে সব থেকে বোরিং কাজ। সে তো বসে বসে অপেক্ষা করছে, কিন্তু আমি বসে থাকার মানুষ নয়, তাই একটু এয়ারপোর্টের দোকানগুলো ঘুরে বেড়াচ্ছি। ওই বসে বসে বোর হওয়ার থেকে এটা অনেক বেটার। আমাদের ফ্লাইট হচ্ছে কলকাতা থেকে দুবাই, দিয়ে দুবাই থেকে আবার ইউকে, আর ইউকে পৌঁছানো অবধি রাত হয়ে যাবে। তার মানে আমরা আজ পুরো দিনটাই ওই ফ্লাইটে কাটাবো। আর আমরা জেনে বুঝেই সকালে ফ্লাইট নিয়েছি, তাহলে কি হবে, পুরো দিনটা ফ্লাইটে যাওয়া হবে আর ইউকেতে পৌঁছানোর পর বাড়িতে গিয়ে ভালো ঘুমটা হবে সেই জন্যে, কারণ ওর আবার কাল সকাল সকালই অফিসে যেতে হবে। আর আমাদের আজকে শেষ কফি ইন্ডিয়ার, ও না না, ইন্ডিয়ার কফি বললে ঠিক হবে না, ইন্ডিয়ার চা বলাটা বেশি বেটার, কিন্তু চা আর পেলাম না, তাই কফি দিয়ে কাজটা চালিয়ে নিলাম। আর এই তো আমরা এবারে ফ্লাইটের জন্য যাচ্ছি। সকাল সকাল তো তাই একটু ঘুম ঘুম লাগছে ঠিকই, আবার সকাল সকাল বলে ঠান্ডা হাওয়াটা লেগেছে রাস্তায় আসার সময়, তাই বেশ ভালোই লাগছে। এই যে এয়ারপোর্টের বাইরেটা, এখন আমরা লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি ফ্লাইটের ভিতরে যাওয়ার জন্যে। আমরা বসে পড়েছি আমাদের সিটে, আর আমরা যেহেতু অনেক দেরি করে ফ্লাইটের টিকিট বুক করেছিলাম তাই সিটটা পিছনে পেয়েছি আমরা, বাট এটাও ভালোই সিট, দুজন দুটোই সিটে বসে পড়েছি। এই যে বাইরের দৃশ্য, যেহেতু আমরা ফেব্রুয়ারি মাসে ইউকে ফিরেছিলাম তাই ঠান্ডা তো ছিলই সেই সময়, আর এই জন্যে বাইরেও কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আমাদের ফ্লাইটও চলে পড়েছে। আমি ভিডিওটি একটু স্পিডে করে দিয়েছি যাতে আমি পুরো ভিডিওটা আমার ব্লগটাই দিতে পারি। অনেকটা মিস করব সবাইকে, এতদিন থেকে অনেকটা মজা করলাম, অনেক জায়গাও ঘুরতে গেলাম, সেই সব তো আর ইউকেতে পাবো না, বাট ঠিক আছে, আবার নয় পরের বার মজা হবে, এইবারের জন্য এইটুকুই। তাই ভালো করে দেখে নিচ্ছি আমাদের দেশ, আমাদের শহর আর একটি বার। কি সুন্দর লাগছে বলুন ওপরের থেকে নিচের দৃশ্যটি।
এত বড় বড় বিল্ডিং আর ঘর, কিন্তু এই ওপর থেকে কত ছোট্ট ছোট্ট মনে হচ্ছে, আর কুয়াশা বলে ঠিক করে ক্লিয়ার দেখাও যাচ্ছে না। এবারে ফ্লাইটে এতক্ষণ বসে বসে বোর হয়ে যাওয়া তো স্বাভাবিক, তাই না? সেই জন্যে স্ক্রিনে এত ভালো ভালো মুভি দেওয়া আছে, বাংলা, ইংলিশ, হিন্দি সব ধরনেরই। তাই আমি বলিউডের একটা মুভি দেখছিলাম। একটা বললে আবার সেটা ভুল হবে, একটা শেষ হবার পরেই আর একটা দেখা শুরু করে দিয়েছিলাম, কারণ বসে বসে আর কিচ্ছু করার নেই এখানে, তাই মুভি দেখাটাই আমাদের সাথী। আর এই যে এইখানে আমাদের খাবারও চলে এসেছে। আমাদের দুটো অপশন দিয়েছিল, একটা অপশনে চিংড়ি মাছ ছিল আর একটা পনির কোপ্তা I guess. তা আমি কালকেই বাড়িতে চিংড়ি মাছ খেয়েছিলাম, তাই আমি ভেজ অপশনটাই নিলাম। আর সাথে ছিল rice, bun bread, salad, biscuit, garlic pickle, একটা বাটারের কিউব আর সব থেকে শেষে পান্তুয়া। বাকি সবই ভালো ছিল খেতে, কিন্তু এই মিষ্টিটা মিষ্টির মতন একেবারেই ছিল না। আমরা প্রায় চলে এসেছি, আর দেখুন নিচের ভিউটা কি অপূর্ব লাগছে দেখতে। এই সিনেমার সাথে সাথে কিন্তু অনেকগুলি গানও আপলোড করা আছে ওনাদের, তাই সেই সব গানগুলি শুনছি আর সাথে সাথে এই এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছি, সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর প্রায় পৌঁছে পড়েছি আমরা দুবাইতে। আমি ভিডিওটি একটু স্পিডে করে দিয়েছি যাতে আপনারা সবাই এই পুরো ল্যান্ডিং ভিডিওটি দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই ল্যান্ডিং ক্লিপটি কেমন লাগলো। আমার তো ভীষণ সুন্দর লেগেছে, ওপরের থেকে এই পুরো জায়গাটি কি ছোট্ট মনে হচ্ছে, তাই না? আর হ্যাঁ, আগের বার যেমনটা ভুল করেছিলাম আমরা যে ইউকে থেকে দুবাই আসার ইন্ডিয়ার ফ্লাইট মাত্র এক ঘন্টার পরেই ছিল, আর ইউকেতে আমাদের ফ্লাইটটি তিরিশ মিনিটে দেরি করে ফেলেছিল। আর এখানেও সেম দিয়ে আর কি এমনভাবে আমরা দুজন ফ্লাইটের জন্য ছুটেছি যে আর বলে আর বোঝাতে পারবো না। ভাগ্যিস সাথে একজন এয়ার হোস্টেস ছিলেন, উনি আমাদের পরের ফ্লাইটের জন্য অনেক হেল্প করেছিলেন, তাই আমরা সময় মতন পৌঁছাতে পেরেছিলাম। কিন্তু কিন্তু এইবার আমরা আর সেই ভুলটি করিনি, আমরা ঠিক এই দুটো ফ্লাইটের মধ্যে ভালো সময় রেখেছি যাতে কোনো প্রবলেম না হয় আমাদের। আমাদের ফ্লাইট ল্যান্ড করে ফেলেছে দুবাই। এই ল্যান্ডিং ভিডিওটি দেখতে বেশ ভালো লাগছে বলুন। আমি তো এখন এডিট করছি ভিডিওটি, আর আমার তো দেখতে বেশ ভালো লাগছে। আর এই তো আমি দুবাই এয়ারপোর্টে ঢুকেই সব জায়গাগুলি ঘুরছি, বেশ ভালো লাগছে। বাট ঘোরার মতন কিন্তু ঘোরাটা হয়নি, বাস কিছু কিছু জায়গাগুলিতে আমি একটু গিয়ে দেখছিলাম, কারণ এর আগের বার দেরি হয়ে গেছিলো। আর যেই সময় লিওনে যাই তখন তো আমরা যেহেতু প্রথমবার বাইরে যাচ্ছিলাম সেই জন্যে খুব একটা ঘুরিনি, ব্যাস একটা জায়গায় গিয়ে বসেছিলাম দুজনে।
এই যে এখান থেকে ওই প্লেনটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? যেহেতু ঘরে যাওয়ার একটু তাড়া থাকে, না হলে এই দুবাই এয়ারপোর্ট খুবই সুন্দর। একবার অনেক সময় নিয়ে আসবো এখানে আর পুরো এয়ারপোর্টটা ঘুরে দেখব। অ্যান্ড ফাইনালি আমরা ইউকে যাবার জন্য রওনা দিচ্ছি, মানে ওই ফ্লাইটে চাপলাম। সত্যি বাবা, ট্রেনে যাও, বাসে যাও বা ফ্লাইটে যাও, যতক্ষণ না চাপা হচ্ছে গাড়িতে ততক্ষণ শান্তি নেই। কিন্তু এখন আমাদের একটু শান্তি হলো। এবারে আমরা খুব ভালো করে একটা ঘুম দেব, কিন্তু ঘুমটাও তো দেওয়া যায় না, এত আওয়াজ হয় না, তাই সে হেডফোন লাগিয়ে একটা ভালো গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়বো। বাট বাট এখন তো ঘুমালে হবে না, কারণ এই ফ্লাইটের থেকে নিচের দৃশ্যগুলো এত সুন্দর দেখতে পাওয়া যায়, মানে আমাদের তো ভীষণ সুন্দর লেগেছে। এই যে এই দৃশ্যগুলি খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? কি অপূর্ব সুন্দর চারিদিকটা, মনটা একেবারে ভালো হয়ে গেল। অনেকক্ষণ ওই সুন্দর জলের দৃশ্য দেখছিলাম, দিয়ে এবারে আমাদের খাবারও চলে এলো, তাই একটা মুভি স্টার্ট করলাম। মুভি দেখে দেখতে খাবারটা খেয়ে নেব। আর খাবারে তো যেটা আগে খেলাম সেই সময় সবই একই রকম ছিল। ওই তো বাটার চিকেন সাথে রাইস, একটা bun bread, salad, biscuit, cheese cube, butter, একটা ছোট্ট চকলেট, আর ওই যে তিনটে মিষ্টির মতন ছিল একটা, ওটা খেতে বেশ দারুণ ছিল। আমার বরের আবার ওটা ভালো লাগেনি, দিয়ে ওরটাও আমি খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো ছিল খাবারগুলো। আর এইখানে বাইরেটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? মনে হচ্ছে পুরো বরফে চাদর দিয়ে ঢাকা রয়েছে। ওনারা এবারে কফি দিয়ে গেলেন, ভালো। এই সুন্দর সুন্দর দৃশ্য দেখছি আর সাথে কফি, ভালো কম্বিনেশন একটি বলুন। এবারে প্রায় সন্ধে হয়ে গেছে, আস্তে আস্তে অন্ধকারও হচ্ছে। ওনারা এখন আমাদের স্ন্যাক্সটা দিয়েছেন। ওই তো একটা স্যান্ডউইচ ছিল, সাথে কফি, আর ছিল একটা ছোট্ট কেক। ভালো, এই সন্ধ্যের সময় খাওয়া দাওয়া হয়ে গেল। এবারে ঘরে গিয়ে আমাদের ডিনারটাও করে নিতে হবে, না খেয়ে তো ঘুমানো মুশকিল। আবার ওর আবার কাল সকাল সকাল অফিসে যেতে হবে, তাই কিছু একটা অর্ডার করে নিতে হবে। এই যে আমরা প্রায় ইউকে পৌঁছে পড়েছি, কি অপূর্ব লাগছে বলুন। প্রথম যখন ইউকে এসেছিলাম ওই তো দুপুরের দিকে, কিন্তু এই রাত্রের দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছে, চারিদিকে এত আলো, অপূর্ব সুন্দর লাগছে। কিন্তু এখন তো শুধু ল্যান্ড করাই হয়েছে, এয়ারপোর্টের ভিতরে গিয়ে তো আরও কত কাজ। এই তো এত বড় লাইনে লেগে ইমিগ্রেশন করা, দিয়ে লাগেজ নেওয়া, তারপরে বাড়ি যেতে তো আরও দুই ঘন্টা। কিন্তু যেহেতু রাত হয়ে গেছে আর সাথে অনেকগুলো লাগেজও আছে, সেই জন্যে আমরা গাড়িতে করেই যাব, তাও গাড়িতে দেড় ঘন্টা মতন তো লেগেই যাবে।
চলুন তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন এবার আসি তাহলে, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। সবাইকে বাই বাই।